নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সম্ভাবনা ছিলই, অপেক্ষাটা ছিল মোহনবাগানের জয়। ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে দুই শূন্য গোলে মোহনবাগানের জয়ের পরই জমজমাট শিল্ড ফাইনাল। আগামী শনিবার যুবভারতীতে আইএফএ শিল্ড ফাইনালে ডার্বি। ডুরান্ডের পর ফের একবার মুখোমুখি মোহনবাগান ও East Bengal. বুধবার শিল্ডের গ্রুপ পর্বের শেষ ম্যাচে ইউনাইটেড স্পোর্টসকে দুই শূন্য গোলে হারালো হোসে মলিনার সবুজ মেরুন ব্রিগেড। মোহনবাগানের হয়ে গোল করেন দিমিত্রি পেত্রাতোস। দ্বিতীয়ার্ধে আরেকটি গোল আত্মঘাতী। এদিন শুরু থেকেই মোহনবাগান ছিল আক্রমণাত্মক মেজাজে, সেই কারণেই তো মলিনা একসঙ্গে কামিন্স এবং দিমিত্রি পেত্রাতোসকে মাঠে নামিয়ে দিয়েছিলেন। শুরু থেকেই রবসন দিমিত্রিরা বারবার হানা দিচ্ছিল ইউনাইটেডের বক্সে, কিন্তু লালকমল ভৌমিকের রক্ষণাত্মক ছকে আটকে যাচ্ছিলেন তারা। সেই সঙ্গে কিয়ান আশিস রায়দের সুযোগ নষ্ট তো ছিলই। দিমির বাড়ানো বলের কাছেই পৌঁছতে পারলেন না কিয়ান, নয়তো ম্যাচের আধ ঘন্টার মধ্যেই এগিয়ে যেতে পারত মোহনবাগান। বরং কয়েকবার পাল্টা আক্রমণে ইউনাইটেড স্পোর্টস চাপে ফেলে দিয়েছিল মোহনবাগানকে। অবশেষে প্রথমার্ধের একেবারে অন্তিম লগ্নে দিমিত্রির গোলে এগিয়ে যায় মোহনবাগান। বিরতির পর তিন মিনিটের মধ্যেই ফের গোল, তবে ইউনাইটেডের আত্মঘাতী গোলেই ব্যবধান বাড়িয়ে ফেলে মোহনবাগান। আক্রমণে আরও ঝাঁঝ বাড়াতে মাঠে আসেন জেমি ম্যাকলরেন, তবে ব্যবধান বাড়াতে পারেনি মোহনবাগান। রেফারির শেষ বাজি বাজতেই ডার্বির দামামা বেজে গেল শিল্ডে।
শিল্ডের ফাইনালে East Bengal এর মুখে পড়ার আগে মোহনবাগান সমর্থকদের রোষের মুখে পড়তে হলো এমবিএসজির ফুটবলারদের। ইউনাইটেড ম্যাচ খেলে উঠে সমর্থকদের বিক্ষোভের মধ্যে পুলিশি ঘেরাটোপে মাঠ ছাড়তে হয় মোহনবাগান ফুটবলারদের। না, এদিনও ম্যাচ শেষে মুখে কুলুপ মোহনবাগান কোচ ফুটবলারদের। সাংবাদিক সম্মেলন করলেন না মলিনা। এই পরিস্থিতিতে যে জিতে সেলিব্রেশন তো দূরে থাক, পরিস্থিতির নিয়ন্ত্রণেই আনতে পারছে না ম্যানেজমেন্ট। যদিও দিমি এদিন কথা বললেন, তবে সংবাদ মাধ্যমের সঙ্গে নয়, অফিসিয়াল ব্রডকাস্টারদের সঙ্গে, নিয়ম আছে তাই। সংবাদ মাধ্যমের থেকে ম্যানেজমেন্ট তাকে আড়াল করে বাইরে নিয়ে যায়। এদিন আর টিম বাস নয়, সবাইকে গাড়িতে করে পুলিশ এক লাইনে দাঁড় করিয়ে কিশোর ভারতীর এক নম্বর গেট দিয়ে বের করে নিয়ে যায়।
ধারে ভারে অর্থে মোহনবাগানের থেকে কয়েক যোজন দূরে ইউনাইটেড স্পোর্টস, কিন্তু মোহনবাগান ম্যাচ শেষে ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য বলে গেলেন, আমরা দেখিয়ে গেলাম আইএসএল এর প্লেয়াররা চাঁদ থেকে আসে না। ম্যাচে যে দুই দলের পারফরমেন্সের পার্থক্যটা উনিশ বিশেরই ছিল। ইউনাইটেড কোচ লালকমল ভৌমিক বলছেন, মোহনবাগান আমাদের ডমিনেট করে জিততে পারেনি, আমরা ভালো ফুটবল খেলেছি।
সেকেন্ড হাফে ফার্স্ট হাফ শুরুতে একটা সিলি গোল খেয়ে যাওয়া, প্লাস তোমার ঠিকঠাক চলছিল, মানে এমন না যে আমাদের ডমিনেট করে মোহনবাগান জিতেছে, কিন্তু মোহনবাগান তো মোহনবাগান, এটা মানতেই হবে। এত ভারী টিম, এত ভালো কোচ, ভারতবর্ষের সেরা টিম। কিন্তু সেকেন্ড হাফেও খারাপ আমরা খেলিনি, তবে ওদের ফরমেশন চেঞ্জ করেছে। আমাদের এই শর্ট পিরিয়ডের মধ্যে ফরেনার ছাড়া এদের সাথে কম্পিট করা একটুখানি ডিফিকাল্ট হয়ে যায়, সেক্ষেত্রে টেম্পোতে একটু ফল্ট করবে।
দল ভালো ফাইট করেছে, দু গোলে ম্যাচ হেরেছি, আবার আমরাও দুটো তিনটে চান্স পেয়েছি। এইসব বড় ম্যাচ, বড় ম্যাচে এত সুযোগ পাওয়া যায় না, বড় ম্যাচে এত সুযোগ পাওয়া যায় না, বড় ম্যাচে কম সুযোগ পাওয়া যায়। আমার প্রস্তুতি স্বল্প, আমার বিদেশি আর মোহনবাগানের বিদেশির মধ্যে অনেক ডিফারেন্স। কিন্তু আমি যেটা বলি সবসময় সেই জায়গাটা আমি এখনও থাকবো। আইএসএল এর প্লেয়ার মানে চাঁদ থেকে আসে, অন্য গ্রহ থেকে আসে না। আইএসএল এর প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার, খুব বেশি ডিফারেন্স নেই। তো ওভারঅল আমি বলবো টিম মানে লাল যে প্ল্যানটা করেছিল, প্ল্যান মাফিক খেলেছে। আমাদের টার্গেট ছিল ফার্স্ট হাফে গোল খাবো না, সেকেন্ড হাফে আমরা অ্যাটাকে যাবো। তো আমাদের দুর্ভাগ্য, আমরা ফার্স্ট হাফে একটা গোল খেয়ে গেছি। আর মোহনবাগানের টিমের ওয়েটের সঙ্গে, মোহনবাগানের টিমের গভীরতার সঙ্গে, ডেপথের সঙ্গে আমাদের তো কোনো তুলনা হয় না। আমরা প্ল্যান মাফিক খেলেছি বলে দেখতে ভালো লেগেছে। তবে আমাদের ছেলেরা সবাই হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে এবং ভালো।
অবশেষে মলিনার প্রথম একাদশে জায়গা পেয়ে মুখ খুললেন দিমিত্রি পেত্রাতোস। যাই পরিস্থিতি থাক, আমি মোহনবাগান সমর্থকদের ভালোবাসি, বললেন সবুজ মেরুনের দিমিগড। সঙ্গে সমর্থকদের সমর্থন চাইলেন। অনেকদিন পর নব্বই মিনিট Football খেলা, তাও আবার অধিনায়কের আর্মব্যান্ড হাতে গোলও করলেন পেত্রাতোস। আর ম্যাচ শেষে বললেন, ঐতিহ্যশালী আইএফএ শিল্ডে মোহনবাগান জার্সি পরে খেলতে পেরে আমি গর্বিত। তবে এবার ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী East Bengal, তাই ডার্বিতে নিজের সেরাটা দেওয়ার অঙ্গীকার করে বললেন, সমর্থকদের জন্য উজাড় করে দেবো মাঠে। সঙ্গে বললেন, আমাদের কাজ মাঠে নেমে আর দলের জন্য জয় তুলে আনা।
I'm feeling good. Um, it's good to get ninety minutes. It's been a long time since I played, so I'm happy about this. Um, yeah, look, it's a, it's a good tournament. It's one of the oldest tournaments in Indian football, so it's, uh, it's great to be a part of it, and, and we go out there and give our best every game. Um, you know, we play for the jersey, we play for this club, um, and that's all we can do. Just give our best every week. We, uh, we're excited to play football, and um, our next opponent is East Bengal, and we will give our best for the club, for the fans, for everybody. Look, it's always good to score. Um, it was a good team performance. The conditions is very, it's very hot at, um, at this time that we played, so it's a little bit different, but look, we have to adapt. We adapted, we got the result, and that's it. Focus on the next game now. We, we go into training every single day, working hard, um, sticking together as a team, and we have a job to do, go out and win games. My message has always been the same to the fans. I love the fans.
Regardless, whatever the situation is, I will always put on this jersey with pride and give my best. That's it. Thank you, and please continue to support us. That's all. Thank you.
কিশোর ভারতীতে মোহনবাগান ম্যাচে তুলকালাম, পুলিশের লাঠিচার্জ, আহত সবুজ মেরুন মহিলা সমর্থকরা। তবে ম্যাচ শুরুর আগে থেকেই প্রতিবাদী সবুজ মেরুন সমর্থকদের বিক্ষোভ অব্যাহত থাকে আগের দিনের মতোই। স্টেডিয়ামের বাইরে পোস্টার পরে coward Sanjeev Goenka out, coward Vinay Chopra out আর কাওয়ার্ড দিমি আউট লেখা। আর গ্যালারিতে সিট দ্বারা বিক্রি নেইয়ের প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ করতে থাকে সমর্থকরা।
মোহনবাগান সমর্থকদের আন্দোলন কিন্তু আজও দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে যখন দিমিত্রি পেত্রাতোস গোল করলেন তারপরেই কিন্তু সেম সেম ধ্বনি আবার উঠল। সমর্থকদের দাবি এখনো একটাই, কেন এসিএল টু এর ম্যাচ খেলতে ইরানে যায়নি মোহনবাগান? সেই উত্তর ম্যানেজমেন্ট তাদেরকে দিক। তারা একটা আলোচনায় বসতে চায় এবং সেই আলোচনায় তারা জানতে চায় কেন, সঠিক কারণটা কি এসিএল টু এই ম্যাচটাতে খেলতে না যাওয়ার।
Management should speak out. ম্যানেজমেন্টকে কথা বলতে হবে, তাদের গ্রাউন্ডটা বোঝাতে হবে, তবেই সমর্থকদের শান্ত করা যাবে। সমর্থকদের দাবি, মোহনবাগানের মতো একটা ঐতিহ্যশালী দল কেন এসিএল টু থেকে সরে যাবে, কেন পালিয়ে যাবে, যেখানে পৃথিবীর সমস্ত দেশ সমস্ত দল গিয়ে খেলে আসতে পারছে। একদম জাস্টিফাইড দাবি। আমরা সবাই নবীন নবীন প্রবীণ সবাই আমরা এই আন্দোলনের পক্ষে।
যতদিন না ম্যানেজমেন্ট আমাদেরকে উত্তর দিচ্ছে কেন এসিএল টু খেলা হলো না, কেন ইরান গেল না, অন্যান্য দল যখন যাচ্ছে যেখানে নিরাপত্তা নিশ্চিত করেছিল ইরান থেকে, সেখানে কেন গেল না, কোন কারণে গেল না, এই প্রতিটা প্রশ্নের জবাব দিতে হবে। আমাদের মোহনবাগানের যে অপমান হয়েছে আজকে, ইরান বা ওয়ার্ল্ডের যে অপমান হয়েছে, সেই অপমানের জবাবের প্রতিটা কারণ ব্যাখ্যা করতে হবে। যতক্ষণ না ব্যাখ্যা করবে ততক্ষণ অবধি আমাদের আন্দোলন চলবে।
ম্যাচ শেষে সেই বিক্ষোভ রণমূর্তি ধারণ করে। দিমির গাড়ি ঘিরে মোহনবাগান সমর্থকদের বিক্ষোভ, পাল্টা লাঠিচার্জ পুলিশের।
একটা ব্যারিকেড ওরা ফেলেছে, মেয়েটা পড়ে গেছে, দুটো ব্যারিকেডের মাঝখানে চাপা পড়ে ওর এখানে হাত পা ওর কোমর গলায় পর্যন্ত টিপে ধরেছে। এই পরিস্থিতিতে কার মাথা ঠিক থাকবে? কোনো পুলিশকে আমরা কোনো গালাগালি দেওয়া গ্যালারি থেকে কিচ্ছু না, কোনো পুলিশের আমরা কোনো নাম পর্যন্ত নেই। আমাদের প্রতিবাদটা শুধুমাত্র আমাদের মোহনবাগান বা MBSG ম্যানেজমেন্টের বিরুদ্ধে।
শুরু হচ্ছে, তারপরে প্লেয়ার আসছে, আমরা কাঁধে করে আনছি, সেই প্লেয়ার আমাদের সমর্থকদের এসে বলছে পুলিশ পুলিশ অবশ্যই মেয়েদেরকে বডি পুশ করেছে, ছেলে পুলিশরা করেছে, মেয়েদেরকে বডি পুশ করেছে ছেলেরা, কোনো মেয়ে পুলিশ এই সময় ছিল না, মেয়ে পুলিশরা পরে এসেছে।
বাইরে বাইরে পুলিশও মারছে, রাজ্যের পুলিশও মার খাচ্ছে।
আমরা আমরা বসে পড়েছিলাম গাড়ির সামনে, গাড়ি উল্টো দিক দিয়ে বেরিয়েছে, সেই সময় সেই সময় আমাদের এসে বডি পুশ করেছে, পুলিশরা পুলিশ।
তাহলে আমাদের কি আমাদের তাহলে কি অপরাধ আমাদের? আমাদের অপরাধটা কি? আমরা Football ভালোবাসি, Football ভালোবাসি। গেট আটকালো বিনা কারণে, গেট আটকালো, আবার নিজেদের গেট খুলে লাঠিচার্জ করছে, এগুলো কোনো ব্যাপার? এগুলো কোনো
Shame on management, go back management, এই রব তারা তোলে এবং তখনই দিমিত্রি পেত্রাতোস ভিআইপি গেট থেকে বেরিয়ে যায়। কিশোর ভারতী ভিআইপি গেট থেকে যখন তিনি বেরাচ্ছেন তারপরেই দেখা যায় সমর্থকরা ক্ষুব্ধ হয়ে স্টেডিয়াম গেটের দিকে এগায় এবং তারপরেই পুলিশের সাথে একটু ধস্তাধস্তি শুরু হয়। তারপরেই কিন্তু পুলিশ লাঠি চালাতে বাধ্য হয় এবং তারপরেই এই আন্দোলন কিন্তু আরও তীব্র হয়ে ওঠে। এবং এই আন্দোলনে কিন্তু যখন পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে তারা কিন্তু যাদের যাদের গ্রেপ্তার করেছে এখনো পর্যন্ত দেখা গেছে দুজনকে তারা ধরে রেখেছিল, কিন্তু পুলিশ আশ্বাস দিয়েছে তাদেরকে ছেড়ে দেবে। একজন লেডিস, যে দুজন লেডিস তারা কিন্তু আহত হয়েছে এবং তাদের দাবি যে লাঠি দিয়ে কেন মারা হবে, কেন কেন জেন্টস পুলিশ কেন মহিলাদের মারবে, এই কথা কিন্তু উঠছে। এই আন্দোলনের কিন্তু যত দিন যাচ্ছে তত এই আন্দোলন কিন্তু আরও তীব্রতর হয়ে উঠছে। মোহনবাগান ম্যানেজমেন্ট এখনও যদি কোনো উত্তর না দেয় সেক্ষেত্রে কিন্তু সমর্থকরা আরও ক্ষুব্ধ হবে এবং এই আন্দোলনের আকার আরও বড় হতে থাকবে।
শনিবার সন্ধ্যে ছটায় যুবভারতীতে আইএফএ শিল্ডের ফাইনালে Kolkata Derby খেলতে নামবে মোহনবাগান East Bengal. মোহনবাগানের সঙ্গে ম্যাচ খেলে উঠে ইউনাইটেড কোচ প্রাক্তন মোহনবাগানই লালকমল ভৌমিক বলছেন, এবারের ডার্বিতে East Bengal এর থেকে কিছুটা এগিয়ে থেকেই নাকি মাঠে নামবে মোহনবাগান। যদিও লালের এই কথা একেবারেই মানতে নারাজ তার দলেরই কর্মকর্তা নবাব ভট্টাচার্য। তিনি বলছেন, ধারে ভারে দুই দলই সমান জায়গায় আছে, তাই ম্যাচটা হবে ফিফটি ফিফটি।
মোহনবাগানও যথেষ্ট যথেষ্ট ব্যালেন্স টিম, আর East Bengal খুব ভালো জায়গায় আছে। East Bengal এর খেলার মোবিলিটি ভালো, একদম ফিফটি ফিফটি ডার্বি। ডার্বি এমনি ফিফটি ফিফটি হয়, এবছরের ডার্বিটা একদম ফিফটি ফিফটি, কেউ পিছিয়ে নেই, এটা বলতে পারি।
ডার্বি ডার্বি হয়, এখানে ওই কার জেতার ইচ্ছা, যার জেতার মানসিকতা বেশি সেই জেতে। কিন্তু Football ওয়াইজ মোহনবাগান একটা ভালো খেলছে। আমি ওদের আগের ম্যাচটা দেখলাম East Bengal এর, খারাপ বলবো না, কিন্তু মোহনবাগান একটু ভালো খেলেছে। East Bengal খেলাটা অতটা মানে আমাকে স্যাটিসফাই করতে পারি East Bengal খেলাটা। আমি যে গতকাল ম্যাচটা দেখলাম অতটা স্যাটিসফাই হয়নি। এটা প্লেয়ারদের আমার মনে হয় খুব একটা এফেক্ট করবে, আর এটা একটা বাড়তি মোটিভেশন যোগাতে পারে ডার্বি জেতার জন্য।
প্লেয়াররা মোটিভেট থাকবে যে যেহেতু একটা প্রেশার অনেক দিন হয়ে আসছে, আফটার অল সবাই জানে দর্শকরা যায় ডার্বি জিত, ট্রফি জিত, ডার্বি জেতা মানে একটা ট্রফি জেতার সমান। সেক্ষেত্রে ওরা যদি ম্যাচ জিতে দর্শকদের উপহার দিতে পারে, তো হয়তো এই মানে এত প্রেশারটা একটু হালকা হালকা হলেও হতে পারে।
শিল্ড ফাইনাল ডার্বি, আর সেই ম্যাচ দিয়েই East Bengal এর জার্সিতে অভিষেক হতে চলেছে হিরোশি ইবুসুকি। তার আইটিসি হাতে পাওয়াটা ছিল সময়ের অপেক্ষা। বুধবারই এই তারকা জাপানিজ ফুটবলারকে শিল্ড এবং সুপার কাপের জন্য রেজিস্ট্রেশন করিয়ে ফেলল East Bengal. শিল্ডের ফাইনালে মোহনবাগানের বিরুদ্ধে নামবে লাল হলুদ ব্রিগেড। সেখানে যে অস্কারের প্রধান চমক হতে চলেছেন এই জাপানিজ তারকা ফুটবলার, তা বলার অপেক্ষা রাখে না। East Bengal এর হয়ে প্রস্তুতি শুরু করে দিলেও গত ম্যাচে নামধারীর বিরুদ্ধে তাকে না নামানোর সিদ্ধান্ত নিয়েছিল East Bengal ম্যানেজমেন্ট। তাকে রেজিস্টারই করানো হয়নি সেই সময়, কারণ তিনি যে অস্কারের অন্যতম প্রধান অস্ত্র। এছাড়া নামধারীর খানিকটা রাফ ফুটবল খেলার ধরন দেখেই এই জাপানি ফুটবলারকে অস্কার খেলানোর কোনো রকম ঝুঁকি নিতে চাননি। তবে সেদিন ভিআইপি বক্সে বসে East Bengal বনাম নামধারী এফসি ম্যাচ দেখেছিলেন হিরোশি ইবুসুকি। আগামী শনিবার ডার্বি, মোহনবাগান জেতার পর থেকেই উত্তেজনার পারদও চড়তে শুরু করে দিয়েছে। মরশুমে ফের একটা ডার্বি। East Bengal যেমন ডার্বি জিতে শিল্ড চ্যাম্পিয়ন হতে মরিয়া, তেমনি মোহনবাগান আবার ডুরান্ডের প্রতিশোধ নেওয়ার লক্ষ্যে রয়েছে। তবে অস্কার ব্রুজো যে এখন থেকেই ছক কষতে শুরু করে দিয়েছেন তা বেশ স্পষ্ট। অস্ট্রেলিয়ার এই লিগে টম অলরেড, দিমিত্রি পেত্রাতোস এবং জেমি ম্যাকলরেনদের বিরুদ্ধে খেলার অভিজ্ঞতা রয়েছে হিরোশি। তাদের বিরুদ্ধে দুরন্ত গোলও রয়েছে এই জাপানি ফুটবলারের। সেটাই যে এই ডার্বিতে অস্কার কাজে লাগাতে চাইবেন তাও বেশ স্পষ্ট। এবার শুধু লাল হলুদ জার্সিতে হিরোশির মাঠে নামার অপেক্ষায় সকলে। আইএফএ শিল্ডের ফাইনালে পৌঁছে গিয়েছে East Bengal. কাপ আর ঠোঁটের মধ্যে দূরত্ব এখন শুধু একটা ম্যাচে। তার আগেই অতি সতর্ক লাল হলুদ কোচ অস্কার ব্রুজো, কারণ ফাইনালে যে ডার্বি, চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের বিরুদ্ধে নামতে হবে অস্কারের দলকে। সেই কারণে এখন থেকেই সতর্ক করা শুরু করে দিয়েছেন ফুটবলারদেরও। লাল হলুদ শিবিরে অস্কারের স্পষ্ট নির্দেশ, ডুরান্ড ফাইনালের কথা স্মরণ করিয়ে দিয়েই প্রস্তুত হওয়ার বার্তা অস্কারের। ডুরান্ডে ভালো শুরু করেও সেমিফাইনালে হেরে গিয়েছিল East Bengal, সেটা যেন পুনরাবৃত্তি না হয় সেই কথাই ফুটবলারদের স্পষ্ট করে দিয়েছেন অস্কার ড্রেসিং রুমে ফিরেই। এবার সামনে যে মোহনবাগান, তাই বারবার ডুরান্ড সেমিফাইনালের স্মৃতি উস্কে দিয়েই ফুটবলারদের সাবধান করে দিচ্ছেন তিনি। কোনো রকম ভুল নয়, ডার্বি জিতেই শিল্ড চ্যাম্পিয়ন হতে চান East Bengal কোচ। বুধবার প্রস্তুতিতে ছুটি ছিল East Bengal এর। এদিন যে তাদেরও চোখ মোহনবাগান ম্যাচের দিকে ছিল তা বলাই বাহুল্য। এবার সামনে ফাইনাল, বৃহস্পতিবার থেকেই মোহনবাগান বধের প্রস্তুতিতে নেমে পড়বে লাল হলুদ ব্রিগেড।
সাম্প্রতিক ডুরান্ড কাপে খেলা দলের উনত্রিশ বছর বয়সী বাঙালি ডিফেন্সিভ মিডফিল্ডার সৌরভ দাসকে নতুন চুক্তি করে চলতি মরশুমের বাকি সময়ের জন্য রেখে দিল জামশেদপুর এফসি। এবছর ডুরান্ড কাপে কোয়ার্টার ফাইনালে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে হেরে বিদায় নেয় জামশেদপুর এফসি। মঙ্গলবার এশিয়া কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে সিঙ্গাপুরের কাছে দুই এক গোলে হেরে গেছে ভারত। স্কাউটিংয়ের দিকে বিশেষ নজর দেওয়ার কথা বলেছেন দ্রোণাচার্য কোচ বিমল ঘোষ। রক্ষণের ভুলেই গোল খেয়েছে ভারত, সুনীলকে দ্বিতীয়ার্ধে নামানো উচিত।
প্লেয়ার তো আরো তুলতে চাই, কিন্তু দেখো, সব এরিয়াতে এক একটা প্র্যাকটিস হয়, গোল এরিয়ার মধ্যে একটা প্র্যাকটিস হয়, প্লেয়ার বল ওখানে বলটা মানে ওরাও ট্রাই করছে এমনি না, কিন্তু ওরা গোল না মারতে পারলে তো ওটা ব্লান্ডার হয়ে যাবে টিমের জন্য। এমনি ওরাও তো কামব্যাক করবে, ওরাও তো খেলতে এসছে, ওরা থোড়ি এমনি বসে আছে, ওরা তো কামব্যাক করবেই করবে। Football খেললে কখনো জিতবার জন্যই খেলবে, কেউ ও প্লেয়ার আলো এমনি না সেম প্লেয়ার তুমি কন্টিনিউ করো। যেমনি আমরা কোথাও একটা টুর্নামেন্টে হেরে যাচ্ছি, হেরে গেছি, আউট হয়ে গেছি সেমিফাইনালে, তো থার্ড প্লেস রয়েছে, তখন আমরা থার্ড প্লেসও জিততে হবে। ওটা জিতবার টেন্ডেন্সিটা টিমে রাখতে চাই, ওটা কিছু হয় না একটা ম্যাচে হয়নি, একটা আগের কোচরাও অনেক ব্লান্ডার করেছে, ঠিক আছে, কিন্তু ওরা তো প্লেয়ারের উপরে ঢেলে দিয়েছে, প্লেয়ার এমনি প্লেয়ার এমনি প্লেয়ার না, আরো প্লেয়ার তো চাই, নিউ পাঞ্চ থাকলে টিমের জন্য লাভই হবে, লস তো কিছু না, এখন তো নাথিং টু লুজ আছে, তো you have to get more players and give them chance. If they prove their best, then there is এই প্লেয়ারকে আরো চান্স পাবে। কমসে কম আমাদেরকে একটা ভালো পারফর্ম করলে কমসে কম মিনিমাম পঞ্চাশটা ভালো প্লেয়ার চাই মিনিমাম। ডিফেন্সের পজিশনিং ওটা তো আছেই, কিন্তু আমার হিসাবে ওই ফার্স্ট গোলটাও মারতে দিতে হতো না, ওটা একদম ওখানে। আর এদেরকে একটুখানি প্রিপেয়ার হয়ে এক গোল মারলে এক গোল তো কখনো ডাউটফুল আছে ওই কোনো জায়গায়, টু নীল থ্রি নীল এমনি হয়ে যাবে তো একদম কমান্ডে হয়ে যাবে। এত গোল মারাও এত ইজি এমনি কিছু না, তো প্র্যাকটিস করতেই হয়, কিন্তু টু নীল হলে কোচের প্লেয়ারদের কনফিডেন্স অনেক চেঞ্জ হয়ে যায়। বিলকে লাস্টেই খেলাতে চাইছিল ভালো, হ্যাঁ, স্টার্ট না করে লাস্টে খেলালে কেন কি হোল এরিয়াতে ওকে একটা পেয়েছিল, কিন্তু ওই কনভার্টই করতে পারেনি। ওটা কারসাতেও হয়, ও কি রোনাল্ডো মিস করে আর মেসিও মিস করে না, তো আমরা ওটা তো বলতে পারি না, কিন্তু পরে আসলে ওকে ভালো ছিল।
দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ কোয়ালিফায়ারে মঙ্গলবার মিকেল মেরিনোর জোড়া গোলে বুলগেরিয়ার বিরুদ্ধে চার গোলে জিতল স্পেন। একটি গোল আত্মঘাতী হয়েছে, আরেকটি গোল করেছেন ওয়ারজাবাল। চার ম্যাচে বারো পয়েন্ট নিয়ে তাদের গ্রুপে শীর্ষস্থানে রয়েছে স্পেন।
দু হাজার ছাব্বিশের বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার লড়াইয়ে মঙ্গলবার ইসরায়েলকে তিন গোলে হারিয়ে প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করল ইতালি। গ্রুপ শীর্ষে থাকা দলগুলো সরাসরি মূল পর্বে যাবে। গ্রুপের রানার্স হওয়া দলগুলিকে প্লে অফ খেলে মূল পর্বে যাওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। মঙ্গলবার ফ্লোরিডার চেস স্টেডিয়ামে ফিফা আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে পুয়ের্তো রিকোকে ছয় গোলে উড়িয়ে দিল আর্জেন্টিনা। দেশের হয়ে গত দুটো ম্যাচে খেলেননি মেসি। মঙ্গলবার মাঠে নেমে গোল করতে না পারলেও তারই অ্যাসিস্টে দুটো গোল করেছেন লউতারো মার্টিনেজ। মঙ্গলবার হাঙ্গেরির বিরুদ্ধে বিশ্বকাপ কোয়ালিফায়ারে ক্রিস্টিয়ানো রোনাল্ডো দেশের হয়ে একশো তেতাল্লিশটি গোল করে নতুন নজির গড়লেন। কিন্তু পর্তুগালকে ম্যাচটা দুই দুই ড্র করতে হলো। মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করতে পর্তুগালকে এখন গ্রুপের দুটো ম্যাচ জিততে হবে। অন্যদিকে উনিশশো ছিয়াশির বিশ্বকাপের পর প্রথমবার বিশ্বকাপের মূল পর্বে খেলার আশায় হাঙ্গেরি। মঙ্গলবার ইরাকের সঙ্গে গোলশূন্য ড্র করে দু হাজার ছাব্বিশের বিশ্বকাপের মূল পর্বে চলে গেল সৌদি আরব। উনিশশো চুরানব্বইয়ের বিশ্বকাপ থেকে এবার নিয়ে টানা সাতবার বিশ্বকাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করল সৌদি।
নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বইয়ের নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
প্রকাশিত হলো আইসিসির নতুন র্যাঙ্কিংয়ের তালিকা। বোলিংয়ে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে নিজের কেরিয়ারের সেরা র্যাঙ্কিং পেলেন কুলদীপ যাদব। র্যাঙ্কিংয়ে চোদ্দ নম্বর স্থানে জায়গা পেলেন কুলদীপ। তার রেটিং ছশো উননব্বই। সাতশো ছাব্বিশ রেটিং নিয়ে বারো নম্বর স্থানে রয়েছেন মোহাম্মদ সিরাজ। আটশো বিরাশি রেটিং নিয়ে শীর্ষস্থানে রয়েছেন জসপ্রীত বুমরা। ওডিআই র্যাঙ্কিংয়ে সাতশো দশ রেটিং নিয়ে শীর্ষস্থানে রয়েছেন আফগানিস্তানের স্পিনার রশিদ খান। সাড়ে ছশো রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছেন কুলদীপ। ব্যাটিংয়ে ওডিআই র্যাঙ্কিংয়ে সাতশো চুরাশি রেটিং নিয়ে শীর্ষে রয়েছেন শুভমন গিল। সাতশো ছাপ্পান্ন রেটিং নিয়ে তৃতীয় স্থানে রয়েছে রোহিত শর্মা। টেস্ট র্যাঙ্কিংয়ে নশো আট রেটিং নিয়ে শীর্ষে রয়েছেন ইংল্যান্ডের জো রুট। সাতশো একানব্বই রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছেন যশস্বী জয়সওয়াল। সিরিজে দুই শূন্য জিতলেও দ্বিতীয় টেস্টে ওয়েস্ট ইন্ডিজের লড়াইয়ের প্রশংসা ভারতের কোচ গৌতম গম্ভীরের মুখে। বলেছেন, ক্রিকেটের স্বার্থেই ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী হয়ে ফিরে আসা প্রয়োজন। ম্যাচের পর রোস্টন চেজেদের সাজঘরে গিয়ে তাদের উৎসাহিতও করেছেন গম্ভীর।
অজিঙ্ক্য রাহানে ভারতীয় দল থেকে বাদ পড়া এই ব্যাটসম্যানের মতে ঘরোয়া ক্রিকেটে নির্বাচকদের নিয়োগ পদ্ধতি আমূল বদলে ফেলা উচিত। রাহানের পরামর্শ, শুধু সম্প্রতি অবসর নেওয়া ক্রিকেটারদেরই ঘরোয়া ক্রিকেটে নির্বাচকের দায়িত্ব দেওয়া উচিত, কারণ আধুনিক ক্রিকেটের প্রয়োজনীয়তা সম্পর্কে তাদের জ্ঞান। যারা পাঁচ ছয় বা সাত আট বছর আগে সর্বোচ্চ পর্যায়ের ক্রিকেট থেকে অবসর নিয়েছে তাদের নির্বাচকের পদে নিয়োগ করা অবিবেচকের কাজ বলে রাহানের মত। বৃষ্টিতে ভেস্তে গেল মহিলাদের একদিনের বিশ্বকাপের শ্রীলঙ্কা নিউজিল্যান্ড ম্যাচ। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা করে ছয় উইকেটে দুশো আটান্ন। শ্রীলঙ্কার ইনিংস শেষ হওয়ার পর বৃষ্টি শুরু হয় কলম্বোয়, খেলা আর শুরু করা যায়নি। ম্যাচ বাতিল হওয়ায় দুই দলই পেল এক পয়েন্ট করে। নিউজিল্যান্ডের পয়েন্ট নষ্ট হওয়ায় সুবিধা হলো হরমনপ্রীত কৌরদের। চার ম্যাচে ভারতের পয়েন্ট চার, পঞ্চম স্থানে থাকা নিউজিল্যান্ডের চার ম্যাচে তিন পয়েন্ট।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
পর্বতারোহণে নতুন এক নজির গড়লেন অন্ধ্রপ্রদেশের কুর্নুলের পর্বতারোহী ভারত থাম্মেইনেনি। ছত্রিশ বছর বয়সে প্রথম ভারতীয় পর্বতারোহী হিসাবে বিশ্বের চোদ্দটি আট হাজারি পর্বতশৃঙ্গের মধ্যে নটি শৃঙ্গ জয় করেছেন। মঙ্গলবার আট হাজার একশো অষ্টাশি মিটারের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট চো ঔর শীর্ষে পা রেখেছেন থাম্মেইনেনি। তিন তিন গোলে শেষ হলো ভারত পাকিস্তান হকির লড়াই। মালয়েশিয়ায় সুলতান অফ জহর কাপে দুবার পিছিয়ে পড়েও এক পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ল ভারতের অনূর্ধ্ব একুশ হকি দল। অবশেষে পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে হাত মেলালেন কোনো ভারতীয় দলের খেলোয়াড়েরা। বোধোদয় হলো বলাই যায়।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমার মনে হয় দু হাজার দশের পর সম্ভবত এটি অস্ট্রেলিয়ার সবথেকে দুর্বল দল। যখন শেষবার ইংল্যান্ড অ্যাশেজ জিতেছিল তখন থেকে এখনও পর্যন্ত এটি ইংল্যান্ডের সবথেকে শক্তিশালী দল। এটা কোনো মতামত নয়, এটাই আসল সত্যি। আসলে এটা সেই অস্ট্রেলিয়ান দলটাই যারা খুবই ধীর স্থির, কিন্তু দু হাজার দশের মতোই তাদের দলে স্পিনার এবং সিমারের অভাব রয়েছে। আপনি তর্ক করতে পারবেন না যে সেই সময় থেকেই এটাই অস্ট্রেলিয়ার সবথেকে দুর্বল দল।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।